يس والقرآن الحكيم.
সুরা ইয়াসিনকে পবিত্র কোরআনের প্রাণ বলা হয় কেন? ইসলামে পবিত্র কোরআন হল আল্লাহ তাআলার সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব। এই মহাগ্রন্থে প্রতিটি সূরা এবং আয়াতেই রয়েছে অসীম জ্ঞান, হিকমত এবং দিক নির্দেশনা। তবে এর মধ্যেও কিছু সূরা রয়েছে যেগুলোর বিশেষ গুরুত্ব এবং ফজিলত রয়েছে। তেমনই একটি সূরা হলো সুরা ইয়াসিন। একে বলা হয় আল কোরআনের হৃদয় বা প্রাণ। কিন্তু কেন সুরা ইয়াসিনকে এত মর্যাদা দেয়া হয়েছে? আজকের এই প্রতিবেদনে জানব এর কারণ।
إنك لمن المرسلين على صراط مستقيم.
সুরা ইয়াসিন পবিত্র কোরআনের 36তম সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে রয়েছে 83টি আয়াত। এই সূরায় ঈমান, আখিরাত, নবুয়ত এবং আল্লাহর একত্ববাদ বিষয়ে অত্যন্ত শক্তিশালী বার্তা দেয়া হয়েছে। আল্লাহ তাআলা এতে মানব জাতিকে তার পথে আহ্বান করেছেন, পূর্ববর্তী জাতিগুলোর উদাহরণ দিয়ে সতর্ক করেছেন এবং আখিরাতের জীবনের ভয়াবহতা ও আশার বার্তা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরা ইয়াসিন সম্পর্কে বলেছেন, প্রত্যেক জিনিসের একটি হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হলো ইয়াসিন। তিরমিজি হাদিস নম্বর 2887। এই হাদিস থেকেই বোঝা যায় সূরা ইয়াসিনের বিশেষ মর্যাদা রয়েছে। এর কয়েকটি কারণ হলো, এক, এটি আখিরাতের স্মরণ করিয়ে দেয়। এটি মানুষকে তার জীবনের উদ্দেশ্য এবং মৃত্যুর পরের জীবন সম্পর্কে গভীরভাবে ভাবতে শেখায়। এতে রয়েছে শক্তিশালী উপদেশ এবং হিদায়াতের দিক নির্দেশনা, যা একজন মুসলিমের জীবনকে আলোকিত করতে পারে।
تنزيل العزيز الرحيم.
এখানে আল্লাহর একত্ববাদ এবং রসুলের সত্যতা প্রমাণের জন্য ঐতিহাসিক ঘটনাবলী এবং নির্দেশনা তুলে ধরা হয়েছে। একটি সহিহ হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি সুরা ইয়াসিন পাঠ করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আবু দাউদ হাদিস নম্বর 3120।
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
এটি মৃত্যু পদযাত্রীদের সামনে পাঠ করলে তা আত্মার জন্য প্রশান্তি এবং মাফের কারণ হতে পারে। প্রতিদিন সকালে পাঠ করলে সারা দিনের জন্য বরকত নেমে আসে। রোগী এবং মৃত্যুপথযাত্রী ব্যক্তির কাছে পাঠ করলে তা আত্মার শান্তি দেয়, জীবনের জটিলতা এবং বিপদে সাহায্য হিসেবে কাজ করে। দোয়া কবুলের একটি মাধ্যম হিসেবেও এটি বিবেচিত। আজকের ব্যস্ত এবং চ্যালেঞ্জপূর্ণ জীবনে সুরা ইয়াসিন পাঠ আমাদের অন্তরকে প্রশান্ত করে, মনকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে এবং অন্তরে আলোকিত ভাব তৈরি করে। এ কারণে অনেক ইসলামিক স্কলার বলেন, সুরা ইয়াসিন শুধু কোরআনের কেন্দ্র নয়, এটি একজন মুমিনের জীবনের শক্তির উৎস।
সুরা ইয়াসিনকে কোরআনের প্রাণ বলা হয় কারণ এটি কোরআনের মূল বার্তাসমূহ যথা তাওহিদ, নবুয়ত, আখিরাত এবং আল্লাহর প্রতি প্রত্যাবর্তনের চেতনায় পরিপূর্ণ। এটি এমন একটি সূরা যা কেবল মুখস্থ করার জন্য নয়, বরং হৃদয় দিয়ে অনুভব করার জন্য পাঠ করা উচিত।
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
সুরা ইয়াসিন একদিকে যেমন নসিহত দেয়, তেমনি আল্লাহর দরজায় ক্ষমার আবেদন হিসেবে কাজ করে। এই সূরাটি প্রতিদিনের জীবনে অন্তর্ভুক্ত করলে তা হতে পারে আত্মার খোরাক এবং জীবন পথের আলোর দিশা। বিলিয়ানুর news desk, Bangladesh Kantha, Dhaka.